সেই বয়সে যখন অনেকেই এখনো হয়তো দিনরাত খেলছে পাবজি, সিওডি অথবা অন্য কোনো গেম, লামিন ইয়ামাল তখন ন্যু ক্যাম্পের সব আলো নিচের দিকে টেনে নিচ্ছিল। বয়স মাত্র 16, কিন্তু খেলা দেখে মনে হয় যেন 26 বছরের অভিজ্ঞ কোনো প্রফেশনাল ফুটবলার। তাকে বলা হয় the next big thing, তবে অনেকেই মনে করেন সে ইতিমধ্যেই বিগ থিং। স্প্যানিশ ফুটবল ইতিহাসে এমন আগমনের গল্প বিরল, আরও বিরল যখন সেটা বার্সার মতো ক্লাবে। জন্ম স্পেনে, কিন্তু বাবা একজন মরক্কান, মা ইকুয়েটোরিয়াল গিনির। শিকড়ের দিক থেকে বৈচিত্র্যপূর্ণ, কিন্তু স্বপ্নের দিক থেকে একদম স্পষ্ট, একদিন বার্সার হয়ে খেলবেন আর স্পেনকে গর্বিত করবেন। লা মাসিয়া একাডেমির সেই ছোট্ট ছেলেটি সবার নজর কাড়ে তার পজিশনিং, ড্রিবলিং আর আত্মবিশ্বাস দিয়ে। কোচরা বলতেন সে শুধু ট্যালেন্টেড না, বরং সে ম্যাচ পড়ে, গেম বোঝে। তাকে নিয়ে কোনো সন্দেহ ছিল না, সে তৈরি হচ্ছে বিশেষ কিছু হওয়ার জন্য। লা মাসিয়া একাডেমি থেকে উঠে আসা অনেক কিংবদন্তি খেলোয়াড়ের গল্প আমরা জানি, মেসি, জাভি, ইনিয়েস্তা, বুস্কেটস, কিন্তু ইয়ামাল সে যেন একেবারে নতুন এক অধ্যায়ের শুরু। মাত্র 7 বছর বয়সে বার্সার যুব একাডেমিতে যোগ দেয়। কোচরা তখন থেকেই বলতেন, he is not just a talent, he is magical. লা মাসিয়া একবার তার একটি টুর্নামেন্টের সময় ইয়ামাল প্রতিটি ম্যাচে গোল করেছিলেন এবং তার কোচ তখন বলেছিলেন, he doesn't play to impress, he play to dominate. 2023 সালে যখন মাত্র 15 বছর বয়সে বার্সা সিনিয়র স্কোয়াডে সুযোগ পান, তখন অনেকেই বলেছিল এত তাড়াতাড়ি, কিন্তু একবার যখন সে বল পায় তখন বোঝা যায় এই বাচ্চা ছেলেটার মধ্যে আছে এক জাদুকর। এমনকি বার্সার সিনিয়র খেলোয়াড়রাও অবাক হয়েছিল তার কনফিডেন্স দেখে। তাকে দেখে মনে পড়ে যায় মেসির সেই ম্যাচগুলোর কথা, যেখানে বয়স ম্যাটার না, ম্যাটার করতো শুধু বলের প্রতি ভালোবাসা। ইয়ামাল যখন মাঠে নামে চোখে যেন আগুন নিয়ে খেলেন, তার টাচ, তার ক্রস, তার কট সবকিছুই যেন নিখুঁত। সে হয়ে ওঠে barcelona র ইতিহাসে সর্বকনিষ্ঠ ডেবিউটেন্ট, সর্বকনিষ্ঠ অ্যাসিস্টদাতা এবং সর্বকনিষ্ঠ গোলদাতা। শুধু তাই নয়, স্পেন জাতীয় দলের হয়ে সবচেয়ে কম বয়সে গোল করার রেকর্ড এখন তার ঝুলিতে। তবে সবচেয়ে বড় কথা, যখন barcelona এক গভীর সংকটময় সময় পার করছিল, চোটে জর্জরিত স্কোয়াড, কোচিং কনফিউশন, ধারাবাহিকতা হারিয়ে ফেলা একটা ক্লাব, তখন একাই লামিন মাঠে আলো জ্বালিয়ে রেখেছিলেন। মৌসুমের মধ্যভাগে যখন বার্সা পরপর পয়েন্ট হারাচ্ছিল, তখন গেটাফে, ভিয়ারিয়াল এবং লা পালমাসের বিপক্ষে লামিনের গোল অ্যাসিস্ট দলকে বহুবার রক্ষা করেছে। সে যেন এক তরুণ লিডার, যার পায়ে বল এলেই মনে হয় এখন কিছু একটা হবে। এক মৌসুমে লা লিগা 6 গোল, 11 অ্যাসিস্ট আর ইউসিএল এ রয়েছে 3টি গোল, 4টি অ্যাসিস্ট। তার স্পিড, ড্রিবলিং আর ফাইনাল থার্ডের ডিসিশন মেকিং সব মিলিয়ে সে একজন barcelona র অ্যাটাকিং লাইন আপের অবিচ্ছেদ্য অংশের নাম। এই অসাধারণ ক্লাবের পারফরমেন্স ধারাবাহিকতা রেখেছিলেন আন্তর্জাতিক মঞ্চেও। ইউরো 2024, যেখানে পুরো ইউরোপের নজর ছিল তার উপর, এবং সে হতাশ করেনি। 16 বছর বয়সে ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী গোলদাতা হয়ে ইতিহাস গড়েন তিনি। সেমিফাইনালে ফ্রান্সের বিপক্ষে দুপাল্লার দুর্দান্ত গোলে স্পেন জায়গা করে নেয় ফাইনালে। গোটা টুর্নামেন্ট জুড়ে সে ছিল স্পেনের আক্রমণ ভাগের অন্যতম চালিকা শক্তি, একটি গোল ও 4টি অ্যাসিস্ট দিয়ে। শেষ পর্যন্ত স্পেন ইউরো ট্রফি জেতে আর ইয়ামাল হয়ে ওঠে young player of the tournament. বিশ্ব দেখলো এটা কোনো ফ্লুক না, এটা মাত্রই শুরু।
সে এখন স্কুলে পড়াশোনা শেষ করেনি, অথচ প্রতি রাতে সে খেলে বিশ্বের সেরা ক্লাবগুলোর বিপক্ষে। শুধু বার্সা নয়, গোটা বিশ্ব এখন তাকিয়ে এই বিস্ময় বালকের দিকে। কারণ লামিন ইয়ামাল একজন ট্রেন্ড নয়, সে ভবিষ্যতের বার্সা, ভবিষ্যতের স্প্যানিশ ফুটবলের আশা। তাকে নিয়ে একবার মেসির একটা পুরনো উক্তি খুবই মানানসই, "Talent is important, but desire to be the best is everything." যখন ইয়ামাল বার্সার হয়ে প্রথম সিনিয়র ম্যাচ খেলেন, তখন ফুটবল দুনিয়ার আলোচনার তুঙ্গে। লিওনেল মেসির সাবেক সতীর্থ এবং একসময়কার স্প্যানিশ মিডফিল্ডার সেস ফ্যাব্রিগাস বলেছিলেন, যদি সে মনোযোগী থাকে তাহলে লামিন বিশ্বের সেরাদের একজন হয়ে উঠতে পারবে। এমনকি লুইস এনরিকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, সে আমাকে তরুণ মেসির কথা মনে করিয়ে দেয়, শুধু প্রতিভার কারণে নয়, বরং বুদ্ধিমত্তার কারণেও। গুঞ্জন উঠেছে আগামী সিজনে মেসির সে 10 নম্বর জার্সি গায়ে চাপাবেন লামিন। এই জার্সির ভার কতটুকু তা ফাতির দিকে তাকালেই হয়তো ভালো বোঝা যায়। আর লামিন, সে শুধু প্রতিভা নয়, সে ক্ষুধার্ত নিজেকে প্রমাণ করার জন্য, বিশ্ব ফুটবল মঞ্চ দাপিয়ে বেড়ানোর জন্য। এখন একটাই প্রশ্ন, এই গল্পটা কি এখনো শুরু নাকি ইতিমধ্যেই ইতিহাস হয়ে যাচ্ছে?